হ্যালো গাইস, শুরু করছি একটা নতুন ব্লগ। এই ব্লগটা খুবই সুন্দর হবে, সবাই থাকো আমাদের সঙ্গে, দেখতে থাকো। আমরা সবাই বেরিয়েছি, এখন যাবো সিন্নিমালা পাহাড়ে। আমাদের ওখানে যেমন তারকেশ্বর, সবাই শিবের মাথায় জল দিয়ে যায়, এখানে ঠিক সন্ন্যাসীরা ওখানে যায়, ওই পাহাড়ে যায়। আমরা ওই আজকের ওই পাহাড়ে যাচ্ছি।
তাদের
আর
চ্যালেঞ্জ হবে।
ওই পাহাড়ে কতটা ভালো, 2300খানা সিঁড়ি আছে।
ওই অনেক তাতুল আছে,
ওই 2300 সিঁড়ি আমরা হেঁটেই উঠবো।
অনেক তেলে হেঁটে উঠবো।
আঙ্কেল দেখো,
আর ওইখানে যে অনেক বাদর, অনেক সেনা,
দেখি আমরা উঠতে পারি কিনা ওখানে। এই সব এই টিম সব এই উঠবে সবাই হেঁটে হেঁটে। 2300খানা সিঁড়ি আছে শুনেছি, ওই 2300খানা সিঁড়ি আমরা সব হেঁটে হেঁটে উঠবো আজকের। আমাদের সোনু উঠবে।
আমি হেঁটে তুলবো।
সোনুকে কেমন লেগেছে আজকে একটু বলো সবাই। এই যে আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা আঙ্কেল হাই। আমরা দেখি উঠতে পারি কিনা 2300 সিঁড়ি। সোনু আমাদের উঠতে পারি কিনা, হেঁটেই উঠবে সোনু। সোনুর জন্য নিয়েছি জল, একটু চিপস খাবার।
আমি আমি যাবো।
হ্যাঁ, যদি খিদে লাগে খাবে। 2300খানা সিঁড়ি আছে, 2300খানা সিঁড়ি বেয়ে বেয়ে উঠবো আমরা সবাই হেঁটে হেঁটে। সোনু সবাই উঠবে।
ওইখানে অনেক বাদর আছে।
হ্যাঁ, ওখানে অনেক বাঁদর আছে, সোনু বললো।
আমি দেখেছি যে ও মা বলেছে যে ও চিনি মিলাম অনেক বাদর আছে।
আমরা এখন দুজনের জন্য অপেক্ষা করছি, দুজন আসলেই আমরা যাব।
না
দুজন আসলে আমাদের সোনুর মা, বোন মানে আমার বোন, আর একজন পাশে বাড়ি একজন, ওই দুজন আসলেই আমরা যাব। সামনে অটো অপেক্ষা করছে।
ও মামা, ফোন চলো, ফোন চলো।
বলো। ওকে, আমরা অটোতে উঠে আবার কন্টিনিউ করছি। আমরা এখন সবাই নিচে নেমে অটো থেকে নেমেছি। এবারে এখান থেকে আমরা স্টার্ট শুরু করব। শোনো শোনো, রাগ করছো কেন? ওইদিকে আমাদের ঘুরো, এদিকে ঘুরো। কোন পাখি? ওই পাখি এসে কিনবো, ওখান থেকে এসে
নে না, নিয়ে নে একটা বাকি ওখানে।
সবাই। এবার আমরা হাঁটা শুরু করবো এখান থেকে সিঁড়ি। একটু হাই গাইস, এখান থেকে কেনাকাটা করতে, এখান থেকে কেনাকাটা করতে হয়, কেনাকাটা করতে। ভাই কই? আয়, কেনাকাটা করেনি এখনো, দেখো তো এতক্ষণ আসে কেনাকাটা কেউ করেনি? করনি? আরে ভগবান, কেনাকাটা করেনি এখানে?
না না, তুই না এলে
আরে ভগবান,
এই জুতাই হোক গুনে রাখবা তো বুড়িটা রাখতে পারে।
ঠিক আছে, এখান থেকে আমরা কেনাকাটা করে নেই। চলো, এখান দিতে কটে, চলো এসে দেবো, চলো
খুচরো করতে 50 টাকা নেই তো ওর কাছে।
চলো চলো এসে দেবো, চলো এসে দেবো, চলো।
ওইখানে ওই মন্দিরে ওখানে প্রণাম কর না।
এই এসে দেবো আমি বলে দিই,
ধরো শোনো, জল একটু খেনো।
এসে দেবো আমি। হ্যাঁ
শোনো, জুতোটা ইয়ে কর না।
একটু মানে ইয়ে ইয়ে নিয়ে আয়,
কি নিবা?
ব্যাগ নিয়ে বল করে ইয়ে নিয়ে
ও ভাই দিছে কই? হ্যাঁ ঠিক আছে, চলো চলো। জুতোটা রেখে দাও, কয়েক রাখো ব্যাগ বুদ্ধ। হ্যাঁ ব্যাগ বুদ্ধ। আমরা এখান থেকে ওঠা শুরু করলাম। এই যে সিঁড়ির ধাপ, এই সিঁড়ির ধাপ এখান থেকে ওঠা শুরু করলাম আমরা। এই যে এখান থেকে 2300 সিঁড়ি আছে।
এসে মানে
এখান থেকে 2300 সিঁড়ি আছে, এখান থেকে 2300 সিঁড়ি আমরা অতিক্রম করব, হেঁটেই উঠবো। চলো খেয়াল রাখবো, ব্যাগ সব বাবু ব্যাগ খেয়াল রাখবি। প্রচুর। হ্যাঁ হ্যাঁ দাদাবু নিস, ব্যাগ খেয়াল রাখবি সব বাবু, শক্ত ধরে রাখ। এই এখান থেকেই শুরু হয়েছে বাঁদর। আমাদের সোনু হাঁটছে। তোমা এই চলো চলো চলো, ওই ওই বাচ্চাকে চলো, ওই জন্য সবেতে মাটিটা পূরণ করতে হবে নি। মা ভয় হয়ে গেছে, ছেলে নিচে। ঠিক আছে, আসে দেখি কি হচ্ছে।
এই দাঁড়া, এখানে কালি লেগে গেছে।
ওই বাচ্চাকে এ করছে তো ওই জন্য হাঁটে। কলকাই গিয়ে ছিলছে দেখি। আরে চলো দেখবি, চলো।
পাশে উঠছিস তো?
প্রথমেই একদম চলো। আর তো তুমি এই দেখো, প্রত্যেক মন্দিরে যেরকম হাত থাপড়ে প্রণাম করতে ওরকম না, ঠিক আছে? ও ভাবছে ওর বাচ্চাকে এ করতে গেছে, ওই জন্য। জ্বালা কাটে। আমি কি কইছি?
ওইটা সে উঠে ফুটে পালাতে
জ্বালা কাটে? হ্যাঁ কামড়ে নিয়েছে নাকি?
এখানে
জ্বালা কাটে নখের দাগ না কামড়াইছে? খুব ফট করে চলে যাও তুমি।
কামড়িয়েছে না কি? না না,
নখের দাগ। আরে ওই বাচ্চাটা ওখানে খাটে না, তুমি ওখানে গেছো।
ও কিচ্ছু হবে না, জ্বালা কাটতে।
জ্বালা তো করবে নখের দাগ। কি হবে ওখানে আর কি।
ওই যে আমার ছোট না
এই সিঁড়ি এই 40টা সবে। আমাদের সোনু এখন হাঁটে হেঁটেই উঠবে।
আচ্ছা, ওইটা আমার দিদুন।
সে কুন্তি ছুটে এটে তো সে পুতুল কুন্তি পালাইছে।
সামনে যাচ্ছে ভাই, ওই উপরে যাব আমরা, ওই উপরে। ওই উপরে যাব ভাই, ওই যে।
পুতুল একা একা ছুটছে কেন? কে জানে, ও তো পড়ে গেলে তো লাগবে। সে পালাইছে।
আমার দিদুন তো সামনে আছে।
কি জানি কামড়েছে কেন।
আর কথা ছাতা নিয়ে আসছিলি, ছাতাটা তো কেউ নিয়ে আসেনি। হ্যাঁ,
তাই।
দিদি মাজায় হাত দিচ্ছে কেন এক্ষুনি?
পা ব্যথা হয়েছে? ও পা ব্যথা হয়েছে। চল।
আমার দিদি এখন থেকে মাথায় হাত দিচ্ছে। সবে 90খানা উঠেছি, এখনো আছে প্রায়, এখনো প্রায় 2000 মতো আছে। দিদি এখন থেকে মাজায় হাত দেওয়া শুরু করে দিয়েছে। এই যে যাচ্ছে সবাই, জায়গাটা খুবই নিরিবিলি জায়গা একদম। আর মায়ের চিন্তা পড়ে
হাটটা দেখবে যে উঠে গিয়েছে।
মা আমাদের সোনু, এই বাবা সোনুর এক্ষুনি পা ব্যথা হয়ে যাচ্ছে। এখনো তো অনেক আছে সোনু, অনেকটাই হেঁটে উঠবো।
জল খেয়ে নেবো, জল খেয়ে নিয়ে হেঁটে উঠে যাবো। হ্যাঁ,
মনে বল রাখো। হ্যাঁ ওই তো সোনু উঠে যাবে, সোনু ঠিক উঠে যাবে। আমাদের টিম ওই চলে গেছে, এখান থেকে অনেক দূরে চলে গেছে ওরা, ওরা ইয়ং টিম।
পুতুলে।
এই সোনু আমাদের,
যে পা ভাঙা সে পায়ে বেশি চাপ দিয়ে নি।
আমাদের বাবু। আমা খুব সাবধানে, সামনে পাথর কিন্তু। ব্যাগটা ভালো করে ধরে রাখবি মা। হো আরে এটা করবে নি, ওখানে ওর বাচ্চাটা খাটে, এবার ওখানে গেছে প্রণাম করতে হাত দিয়া, তাহলে ভাবে আমার বাচ্চাকে ধরতে গেছে।
কত বকবা?
হুম,
কত বকবা?
কত?
কত না বাঁদরটা ছাড়া বেশি কাছে যাস না।